একদম জাল।
দেখতে পাচ্ছি
দেখা যাচ্ছে চ্যাম্পিয়ন এফসি
স্পোর্টস লাভার্স এবং মুর্শিদাবাদ স্পোর্টসের সরাসরি লাইভ টেলিকাস্ট হচ্ছে আজকের এই। সঞ্জিত
গোপালনগর ভাতৃ সংঘ।
ভালো ফুটবল খেলেছে সঞ্জিত, এবং চ্যাম্পিয়ন এফসি খুব ভালো ফুটবল আমাদেরকে উপহার দিয়েছে। এই সামনে কি আছে?
সঞ্জিত কিন্তু প্রথম শুট করছে, সঞ্জিত চ্যাম্পিয়ন এফসির
সঞ্জিত প্রথম শট করছে সঞ্জিত, প্রস্তুত রিজু,
গোলকিপার রিজু। বাইরে মেরেছে কিন্তু প্রথম শটই বাইরে,
গোল হয়নি, সেভ, গোল হলো না প্রথম শট।
সঞ্জিত কিন্তু মিস করলো। দ্বিতীয় শুট
প্রথম শট করতে আসে রাকিবুল, জার্সি নাম্বার সেভেন।
রাকিবুল গোপালনগর ভাতৃ সংঘের হয়ে।
রাকিবুল একটা ভালো শট করেছিল খেলায়, অসাধারণ ফুটবল খেলেছে রাকিবুল। অন্যদিকে যার কথা না বললেই নয়, সেই মানিক।
রাকিবুল প্রথম শট কিন্তু গোপালনগর ভাতৃ সংঘের হয়ে নিচ্ছেন।
প্রস্তুত রাকিবুল,
একদম জাল জাল ছিঁড়ে গেছে কিন্তু, এত পাওয়ার ছিল গোলকিতে যে নেট ছিঁড়ে গেছে গেছে
গোল! জাল ছিঁড়ে বের করে দিয়েছে রাকিবুল, ভীষণ পাওয়ারে রেখেছিল বলটি, অর্থাৎ শূন্য,
এত পাওয়ারের শট যে জালটা ছিঁড়ে বেরিয়ে গেছে কিন্তু। গোল কিন্তু এক শূন্য।
এক শূন্য ইন ফেভার অফ। ভালো ফুটবল খেলেছে অঙ্কুর,
এবার কিন্তু শুট করতে আসছে চ্যাম্পিয়নের হয়ে অঙ্কু। তারা কিন্তু একটা গোল করতে পারেনি। এটা দ্বিতীয় শট, প্রথম শটটা কিন্তু বাইরে মেরেছে। গোলকিপার কিন্তু রিজু। গোল, সুন্দর গোল অঙ্কু।
গোল, আউটস্ট্যান্ডিং গোল। গোলকিপারকে পুরো উল্টো দিকে ফেলে বল কিন্তু জালে জড়িয়ে দিয়েছে। এবারে সম্পূর্ণ শক্তি নিতে যাচ্ছে, কারণ দল যদি তিনি গোল করতে পারেন দল কিন্তু এক গোলের অ্যাডভান্টেজে চলে যাবে।
নাইন নাইম কিন্তু দ্বিতীয় শুট। গোপালনগর ভাতৃসংঘের হয়ে নাইম দলের হয়ে দ্বিতীয় গোলটি করছে। দেখা যাক গোল হয় কি সেভ। নাইম দলকে কি এগোতে পারবে? ও সুন্দর গোল।
গোল! প্রত্যেকটি শট কিন্তু পাওয়ারে রাখছে আজকে।
এক্ষেত্রে মানিকের কিছু করার ছিল না এত। এবারে সুজন চলেছে শট করতে, দলের তৃতীয় শট করতে চলেছে সুজন।
সুজন দলের তৃতীয় শুট সুজন,
দুটি শট করেছে চ্যাম্পিয়ন এফসি, একটি গোল হয়েছে।
এটা কিন্তু সেভ হলেই জয়লাভ করবে গোপালনগর।
দেখা যাক সুজন কি করে।
সুজন কিন্তু সুজনকে কিন্তু গোল করতে হবে, সেভ হলে কিন্তু জয়লাভ করবে ভাতৃসংঘ। সুজন ভার্সেস রিজু, সেভ এবং জয়লাভ করলো কিন্তু, এবং জয়লাভ করলো কিন্তু
সেভ সেভ জয়লাভ করলো
গোপালনগর ভাতৃসংঘ।
গোপালনগর ভাতৃসংঘ।